আসসালামু আলাইকুম। আজ গুরুত্বপূর্ণ একটা অ্যাপসের সাথে আপনাদেরকে পরিচয় করে দেবো, সেটা হচ্ছে নামাজের সময়সূচি, তারপরে সেহারি, ইফতারি, সামনে রমজান মাস যেহেতু আসতেছে, কোরআন শরীফ, এই সম্পূর্ণ কিছু একটা অ্যাপসের মধ্যে আপনি পাবেন। সেই অ্যাপসটার সাথেই আমি পরিচয় করে দেবো। আপনাদের বিভিন্ন সমস্যা হয় নামাজের সময়সূচি নিয়ে, যে কখন ওক্ত আসলো বা কখন আমি আজান দিব বা এই করব বা নামাজ পড়তে যাব, ওক্ত আসছে কিনা, ওক্ত শেষ হয়ে গেল কিনা, এই সম্পূর্ণ এই সব কিছুই একটার মধ্যে থাকবে। সেই অ্যাপসের সাথে আমি আপনাদেরকে পরিচয় করাই দেবো। তা আমি এই অ্যাপসের সাথে পরিচয় করার জন্য আমার যেহেতু ইনস্টল করা আছে, এই জন্য আমি অ্যাপসটাকে আগে চেনাবো যে অ্যাপসের মধ্যে কী কী পাবেন, তারপর আমি আপনাকে ডাউনলোড করা শিখিয়ে দেবো। শুরু থেকে ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। তা আমি শুরুতে যাইতেছি ওই অ্যাপসটা পরিচয় করাই দেওয়ার জন্য। এই যে দেখেন, ইসলামিক জিন্দেগি একটা অ্যাপস আছে আমার ফোনের মধ্যে, ইসলামিক জিন্দেগি। এই অ্যাপসটার মধ্যে যখন আপনি ইনস্টল করবেন তখন আপনি এটার মধ্যে ইনস্টল করে দেখতে পারবেন। তা আমি আপনাকে অ্যাপসটার সাথে আগে পরিচয় করে দিচ্ছি। এখানে টাচ করে দিলাম, টাচ করার সাথে এরকম একটা ইন্টারফেস আসবে। এখানে একটা জিনিস লক্ষ্য করবেন যে আপনার যে জেলা বা আপনার যে যে জেলার মধ্যে থাকেন সেই জেলাটা আপনি এখান থেকে সিলেক্ট করে নেবেন। আমি যখন ফরিদপুর জেলার মধ্যে আছি এই জন্য আমি এখান থেকে এটা সিলেক্ট করে নিয়েছি। স্থান লেখা আছে, ওখানে আপনি সিলেক্ট করবেন, তাহলে আপনার টাইমটা কারেক্ট দেখাবে, কোনো সমস্যা হবে না। তো এখানে আপনি নামাজের সময়সূচি দেখেন, নিচে সব কটা অপশনের সাথে দেখায় আগে পরিচয় করে দিই। কোরআন, এখানে কোরআন শরীফ আছে, এখান থেকে কোরআন শরীফ আপনি পড়তে পারবেন, যে পড়তে পারবেন। এখানে কিতাব আছে, বিভিন্ন কিতাব আছে, এখানে মাসলা মাসাইল, এখানে বয়ান আছে, আপনি অডিও বয়ান শুনতে পারবেন, মালফুজাত, তারপরে মাসাইল, যে কোনো মাসাইল আপনি এখান থেকে দেখতে পাবেন, দোয়া দুরুদ এবং প্রসদ্য। আমি অ্যাপসটা নিজেও ব্যবহার করি, এই জন্য আপনাদেরকে আমার ভালো লাগার কারণ আপনাদেরকে আমার উপকার হয়েছে, আপনাদের জন্য উপকার হয়, বা এটা অনেক উপকারী একটা অ্যাপস, এই জন্য আপনাদের সাথে শেয়ার করা। তো এখানে আরও যে সব কিছু আছে তার মধ্যে আমি নামাজের সময়সূচির এটা আমি আপনাদেরকে একটু ঘুরে দেখাবো। এই যে দেখতেছেন যে এটা হচ্ছে নামাজের সময়। এখানে আপনার যত নামাজ আছে, চাশত, ইশরাক, আওয়াবিন, যত নামাজ আছে কখন পড়বেন, কি করবেন, এই সম্পূর্ণ কিছু এই ভিডিওর মধ্যে আপনাদেরকে দেখাই দেবো। ঠিক আছে, এখানে টাচ করে দিলাম নামাজের সময়। এখানে আপনি দেখতেছেন নামাজের তাহাজ্জুদ, সাহারি শেষ কততে, ফজর শুরু কততে, জোহর শুরু কততে। এখানে একটা জিনিস আছে সিটিংয়ের মধ্যে আপনাদেরকে দেখে দেব, এটা যেহেতু শুরু আছে এটার শেষ কততে এটাও লেখা আছে। এই এখানে দেখবেন টাচ করবেন, এখানে টাচ করেন, ওক্ত শেষ দেখতে পাচ্ছেন, এখানে এখানে টাচ করবেন, দেখেন ওক্ত শেষ। আবার এখানে টাচ করবেন, এখানে শেষ কয়টা পর্যন্ত। এখন নামাজের ওক্ত আমাদের কয়টা পর্যন্ত থাকে সেটা আমাদের জানতে হবে যে নামাজের ওক্ত আছে কিনা, এখন আমি পড়তে পারবো কিনা, এই জন্য আজানের টাইম হইলো কিনা বা ওক্ত আসলো কিনা, বিভিন্ন সমস্যা হয়। এই জন্য এখান থেকে আপনি ভালোভাবে সম্পূর্ণভাবে দেখতে পারবেন যে নামাজের সময়সূচি বা এখানে আপনার কোনো ঝামেলা নাই। অ্যাপসটা আমারও ভালো লাগে চালাইতে, এই জন্য আপনাদের সাথে শেয়ার করা। তাহলে বুঝতে পারছেন যে এখান থেকে নামাজের সময়সূচি দেখতে পারেন। এখানে জানুয়ারি মাস বা বাংলায় কত তারিখ বা বিভিন্ন এখানে আপনি সব কিছু পেয়ে যাবেন, কোনো সমস্যা নাই। এই জন্য আমরা বুঝতে পারছি যে নামাজের সময়সূচির সাথে সাথে আমরা অন্য অন্য মাসলা মাসাইল, কোরআন শরীফ, যেমন একটা অ্যাপস নামাইতে হয় কোরআন, এটা আলাদা নামাইতে হয়, কিন্তু এখানে সব কিছু এটার মধ্যে দিয়ে আছে। আপনি একটু ঘাটাঘাটি করলেই বুঝতে পারবেন। এখানে বাংলা কত তারিখ এ সব কিছু দেওয়া আছে, আরবিতে কত তারিখ সব কিছু দেওয়া আছে, ইংরেজিতে কত তারিখ এটাও সব কিছু দেওয়া আছে। যেহেতু সামনে রমজান মাস, এই জন্য আমরা এই অ্যাপসটা নামায় নিব, সেহরি খাওয়ার সময় এটা খেয়াল রাখবো, এলান দিব, সব কিছু করবো। এই জন্য আমরা আমলের দিকে আগাবো ইনশাল্লাহ। আমরা বুঝতে পারছি যে আমি কি বলতে চাচ্ছি। এই অ্যাপসটার পরিচয় আপনাদেরকে দিতে চাইছিলাম, এই জন্য আমি দিয়ে দিলাম ইসলামী জিন্দেগী। ইসলামী জিন্দেগী এটা একজন একটা ওলামায়ে কেরামের তত্ত্বাবধানে চলে, এই জন্য আমরা সকলে অ্যাপসের সাথে সংযোগ হব। এই জন্য কীভাবে ডাউনলোড করবেন সেটা আমি আজ দেখাই দেবো আপনাদেরকে। শুরুতে চলে যেতে হবে প্লে স্টোরিতে। আমি প্লে স্টোরে চলে গেলে এখানে টাচ করে দিবেন। টাচ করার সাথে সাথে সার্চ অপশন আছে এখানে এই কর্নারে, অনেকের উপরে থাকে, তো এই সার্চে ক্লিক করে দিব। সার্চে ক্লিক করার সাথে সাথে এরকম একটা ইন্টারভিউ আসবে। এখানে লিখবেন ইসলামিক, ঠিক আছে, E S L A M I C, Islami Jindagi, Jindagi লিখবেন G I N D A G I, Islami Jindagi লিখে সার্চ করে দিবেন। সার্চ করার সাথে সাথে এরকম একটা ইন্টারফেস আসবে। এখান থেকে আপনি এই অ্যাপসটা এই অ্যাপসটা আপনি ইনস্টল করবেন, ঠিক আছে। ইসলামী জিন্দেগী আমি আপনাকে ফটো দেখাই দিতেছি, টাচ করে এই অ্যাপসটার ফটো দেখে আপনি ইনস্টল করবেন। ইনস্টল করে আপনি অ্যাপসটা ব্যবহার করবেন। আমি অ্যাপসটাকে আপনার সাথে পরিচয় করাই দিলাম। ভালো থাকবেন। ভিডিওটা যদি একটু উপকারও হয় আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন।